বন্ধুরা, এই পদ্ধতিতে যদি লাউ চাষ করো তাহলে লাউ খেয়ে নয়, তুমি বেচেও শেষ করতে পারবে না। Hello, welcome guys to my channel. আর আজকে আমি তোমাদেরকে দেখাবো লাউ চাষ তৈরি করার একটা অভিনব পদ্ধতি। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ যে গাছের মধ্যে লাউগুলো আমার কীরকম সাইজ হয়েছে। এবার তোমাদেরকে বলে দিই লাউ চাষ তৈরি করার প্রথম পদ্ধতি কী। বাজার থেকে বীজ কিনে এনে প্রথমেই কিন্তু একদম ভুল করেও সেই বীজকে মাটিতে ফেলে দেবে না। সেই বীজকে প্রথমে বীজতলা তৈরি করতে হয়। তার জন্য দরকার লাগে কোকোপিট, সামান্য বালি আর একটা সার, যেমন ভার্মি কম্পোস্ট। এবার এই তিনটে জিনিসকে একসাথে মিশিয়ে নিয়ে ঘরের একটা জায়গায় রেখে দাও আর 24 ঘন্টার জন্য বীজগুলোকে জলে ভিজিয়ে দাও। 24 ঘন্টা পার হয়ে যাওয়ার পরে ওই বীজগুলোকে জল থেকে তুলে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভিজে সুতির কাপড়ের মধ্যে রেখে দাও। 24 ঘন্টা পার হয়ে যাওয়ার পরে ওই বীজগুলোকে এয়ারটাইট কন্টেনার থেকে বার করে যে বীজতলাটা তৈরি করা হয়েছিল তার মধ্যে দিয়ে দাও আর কিছু জল ছিটিয়ে দাও। এরপর কিছুদিন পরেই তোমার গাছ বেরিয়ে যাবে। আর গাছের মধ্যে ইউজ করো বাড়ির যত পচা নোংরা ফেলে দেওয়া জিনিসপত্র, সেগুলোকে এক জায়গায় জড়ো করে একটা সার তৈরি করো আর সেই সার গাছের গোড়ায় দিতে থাকো। চা পাতা থেকে শুরু করে আলুর খোসা পর্যন্ত সব কিছু পচিয়ে তুমি গাছের গোড়ায় দিতে থাকো। গাছের গ্রোথ অনেক ভালো হবে। এমন কিছু বিশাল ব্যাপার নয় এই গাছ তৈরি করা। বাড়ির যদি একটা ছোট্ট জায়গা থাকে, সেখানের মধ্যে এরকম মাচা তৈরি করে তুমি যদি করতে পারো তাহলে তো আর কথাই নেই। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো বলতে ভুলো না, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর এরকম নতুন নতুন আরও ভিডিও তোমাদের জন্য আমি আনছি। টাটা।